আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে আমাদের 13 জানুয়ারি, সেই দিন আমরা দুজনে মিলে কিন্তু ঘুরতে বেরিয়েছি। এবারে আমরা কোথায় যাব বাড়ির থেকে সেই মন্তব্য করে বের হইনি।
2025-এ কার জীবনে কি ঘটেছে জানি না, কিন্তু 2025-এ আমার জীবনে অনেক কিছু ঘটেছে। আমি অনেক কিছু থেকে শিক্ষা পেয়েছি। তো এখন 2026, মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য বউকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাবা বলো, কোথায় যাবো আমরা?
এখন আমরা লাভা যাব,
লাভা যাবো।
লাভা যাব।
তো বাড়ি থেকে বেরিয়েছি উইদাউট ডেস্টিনেশনে, কোথায় যাব ঠিক করিনি। তো এখন বউ বলছে যে লাভা যাবে, তো লাভা গিয়ে দেখা হচ্ছে।
এত সুন্দর একটা প্লেস। আমরা এখন কোথায় আছি? চারিদিকে শুধু কি বলবো গাছের গাছ, অনেক প্রচুর গাছ। কোথায় আছি বলে দাও।
এখন আমরা আছি ডুয়ার্সে। আর লাভা, হ্যাঁ লাভা যেতে এখান থেকে প্রায় কত ঘন্টা, 100 কিলোমিটার প্রায়, দেড় ঘন্টা 2 ঘন্টা লাগবে, না 2 ঘন্টার বেশি লাগবে। তো চলো যাই, আবার ফিরতে হবে, চলো।
বাড়ি আসতে হবে তাড়াতাড়ি।
তারপরে রাস্তার পাশে একটা জুতোর দোকান দেখে আমার বর বলল আমাকে জুতো কিনে দেবে। আমি বলছিলাম না, তবুও আমাকে জুতো কিনে দেওয়ার কারণে আমি জুতো কিনে নিয়েছিলাম আর সেই জুতোটা ওখানেই পরে নিয়েছিলাম। তারপর দেখো একটা সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু দুজনে গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি।
শুধু গাড়ি চালাতে চালাতে পুরো কোমরের হাতের ব্যথা হয়ে গেছে। তো এখানে একটু দাঁড়াইলাম, তোমরা জাস্ট ভিউটা দেখো কত সুন্দর, কি সুন্দর তাই না বলো?
কি সুন্দর, বাপরে বাপ। হ্যাঁ অনেক, মানে অনেক সুন্দর। আমি তো পুরো হাঁপাই গেছি। দেখো তো নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখাও। ওখানে আবার জল দিচ্ছি, কত সুন্দর। ও পাহাড়ের উপরে একটা বাড়ি দেখাও, ওখানে দেখাও। জুম করো একটু, ক্যামেরা যদিও খারাপ।
দেখো কত বড় বাড়ি পাহাড়ের উপরে।
কত বড় বাড়ি
তো এখানে 5 মিনিট রেস্ট নিয়ে তারপরে আবার রওনা দিব আমাদের গন্তব্যস্থলে, নাকি?
একদম। আমার তো ভয় লাগছে।
ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর আসলে এই সিঁড়িটা কিন্তু খুবই নর্মাল ছিল।
পুরো ঠান্ডা, মানে বাপ রে বাপ। সবাই অনেক দূর দূর থেকে এসেছে, সব দিকে, কলকাতার গাড়ি, আসামের গাড়ি। আসতে আমাদের কতক্ষণ লাগলো জানো?
কতক্ষণ লাগছে?
2 ঘন্টার মতো।
2 ঘন্টা বাইকে জার্নি, বাবারে বাবা। এখন বসলাম।
যাওয়ার সময় এত সময় লাগবে না, যাওয়ার সময় তাড়াতাড়ি পৌঁছে যাবো। আসার সময় কতটা উঁচু, কত নিচ থেকে আসলাম ভাবো তো একবার। আর এখন যাওয়ার সময় তো ঢালু না, তাড়াতাড়ি পৌঁছাবো।
কিন্তু আমার ভয় লাগতেছে যাগুলা দিকে, যদি পড়ে যায় নিচে।
কেন? <laughs>
আমরা কিন্তু সেখানে গিয়ে বেশিক্ষণ ওয়েট করিনি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, তাই আমাকে বর হেলমেট পরিয়ে দিচ্ছে। এবারে আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। আমরা আস্তে আস্তে কিন্তু একটা অনেক বড় পাথর দেখতে পাই, সেই পাথরে ঠাকুর আছে। আমি জানি না সেটা কি পাথর হতে পারে, কিন্তু অনেক বড় পাথর।
দেখো সিংহের বসাটা কি হয়েছে।
আর পাহাড়ের মধ্যে তোমরা কোনোদিন মেলা গেছো? আমি কিন্তু সেদিনকার পাহাড়ের মধ্যে মেলা গেছিলাম। এবারে আমাকে বর বলছে তুমি কিছু নাও, আমি বলছি না আমার কিছু লাগবে না, আমাকে ফুচকা খাওয়াও। তারপরে আমি কিন্তু ফুচকা খাইনি, কারণ একটা দোকানে ফুচকা খেতে গেছি, সেই দোকানটা আমি গিয়েছিলাম, বলেছিলাম ফুচকা বানাতে, তারপরে আমার একটু মনটা কেমন করেছিল তাই আমি খাইনি। এবারে আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আমার বরকে বলছিলাম দাঁড়াও তুমি, আমার বর বেশি জোরে হাঁটতেছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, বাই।